গুড মর্নিং সবাই, কেমন আছো তোমরা? আজকে সবার স্কুলে কিরকম লাগতেছে সবাই? গুড মর্নিং ম্যাডাম, আপনি কেমন আছেন? আমার পড়াটা আজকে নেবেন আপনি? হ্যাঁ, তুমি কি পড়ে আসছো? ম্যাডাম এই যে আমার খাতা, আমি বাড়ি থেকে হোমওয়ার্ক করে আনছি, দেখুন তো কীরকম হয়েছে। কি বলো, তুমি বাড়ি থেকে হোমওয়ার্ক করে এনেছো? দেখি তো, দাও তো আমার কাছে কি হোমওয়ার্ক করেছো। ম্যাডাম আজকে বাড়িতে অনেক পড়ালেখা করছি। কি বলো, সত্যি তুমি অনেক পড়ালেখা করছো? সত্যি তুমি এত ভালো হয়ে গেছো কীভাবে করে? ম্যাডাম কি বলেন? হ্যাঁ সত্যি তুমি এত ভালো হয়ে গেছো। আচ্ছা দাও তো তোমার খাতাটা দেখি তো তুমি কি লিখে আনছো। যদি লেখা না হয় তাহলে মার কিন্তু একটু আজকে মাটিতে পড়বো না, তোমার খবর আছে। তুমি প্রতিদিন লেখাপড়া চুরি করো কেন? ম্যাডাম কি বলেন আমাকে, আমি কেন পড়া চুরি করব? দেখেন আমার বইটা। হুম, দাও দাও দেখি তোমার বইটা ঠিক আছে কিনা, সব কিছু ঠিক মতন লেখাপড়া তো তুমি করোই না। কি বলেন ম্যাডাম, আমি তো প্রতিদিনই পড়া দিই ঠিক মতন। কি বলো তুমি, কই তুমি ঠিক মতো পড়া দাও, তুমি তো পড়া চুরি করো। নেন নেন ম্যাডাম দেখেন আপনি। আচ্ছা দেখি তুমি কি পড়ে আনছো। না না ম্যাডাম পড়তে হবে।